সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা জন্ম নিবন্ধন ব্যবহার করে ল্যান্ড সার্ভারে অ্যাকাউন্ট রেজিস্টার করে ও প্রোফাইল আপডেট করে নামজারি বা খারিজ আবেদন করবেন। আরও একটি বিষয় খুব ভালো মতো খেয়াল করুন, যাদের বয়স আঠারো বছরের কম শুধুমাত্র তারাই কিন্তু এই সুবিধা পাবেন। অর্থাৎ আপনি জমির মালিক যে কোনো সূত্রে হতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। উক্ত জমি আপনার নিজ নামে নামজারি বা খারিজ করার বিশেষ প্রয়োজন বা জমির খাজনা আবেদন করার প্রয়োজন। অবশ্যই আপনার বয়স আঠারো বছরের নিচে হতে হবে, তাহলে আপনি ডিজিটাল জন্ম নিবন্ধন ব্যবহার করে আপনার কার্য সম্পাদন করতে পারবেন। যাদের বয়স আঠারো বছরের উপরে তারা কিন্তু এই সুবিধা পাবেন না, তাদের প্রয়োজন হবে এনআইডি। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। আরও একটি কথা, যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমার বিনীত চাওয়া থাকবে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে আপনার মোবাইল বা কম্পিউটার থাকা যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেবেন। ইন্টারনেট ব্রাউজারটি ওপেন করে আপনি এই উপরে অ্যাড্রেস বারে লিখবেন land, L A N D land dot gov gov dot B D লিখে এন্টার অথবা সার্চে ক্লিক করবেন। এন্টার অথবা সার্চে ক্লিক করার পরে আপনার সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। আসার পর আপনি খেয়াল করেন এই পাশে পাবেন আপনি লগ ইন, তার নিচে পাবেন লগ ইন রেজিস্ট্রেশন প্রশাসনিক। আপনি সরাসরি এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাকে পরবর্তী আরেকটা ধাপে নিয়ে আসবে। আসার পর আপনি খেয়াল করেন এখানে আছে রেজিস্ট্রেশন করুন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট তৈরি করব এর জন্য এই রেজিস্ট্রেশনে ক্লিক করছি। খেয়াল করেন এই রেজিস্ট্রেশন, এখানে এটি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে পরবর্তী আরেকটা ধাপে নিয়ে আসবে। আমাকে পরবর্তী ধাপে নিয়ে আসছে। আসার পরে আপনি খেয়াল করেন এখানে চাওয়া হয়েছে আপনার নাম ইংরেজিতে এবং একটি সচল মোবাইল নম্বর, অবশ্যই লিখতে হবে ইংরেজিতে। তার নিচে আছে একটি কোড, এই কোডটি এই ঘরে সঠিকভাবে লিখতে হবে, কোনো ভুল করা যাবে না। আমি আপনাদের সমস্ত তথ্য দিয়ে অ্যাকাউন্ট করে এ টু জেড বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং নিজের কাজটি আপনি নিজেই করতে পারবেন। প্রথম অবস্থায় আমি এখানে লিখে নিচ্ছি নাম। যেহেতু আমি এখন অ্যাকাউন্ট করছি জন্ম নিবন্ধন দিয়ে, তাহলে জন্ম নিবন্ধনে যে নামটা আছে সে নামটি লিখছি। আর আমি যার আবেদনটা করছি তার বয়স অবশ্যই আঠারো বছরের নিচে, এজন্য আমি জন্ম নিবন্ধনটা ব্যবহার করতে পারছি। যদি আঠারো বছরের উপরে হতো তাহলে কিন্তু আমি জন্ম নিবন্ধন ব্যবহার করে কোনো কাজ করতে পারতাম না। এখন আমি সর্বপ্রথম জন্ম নিবন্ধনে যে নামটি আছে সেই নামটি এখানে লিখে দিচ্ছি। খেয়াল করেন নামটি লিখে দেওয়ার পরে নিচে আছে মোবাইল নম্বর। এই মোবাইল নম্বর ঘরে আমি সঠিক মোবাইল নম্বরটা লিখে দিচ্ছি। অবশ্যই মোবাইলটি চালু থাকতে হবে বা অ্যাক্টিভ থাকতে হবে। এখানে একটি কোড যাবে, এই কোডটি কিন্তু আমাকে আবার রিপ্লাই এখানে এন্ট্রি করতে হবে। অবশ্যই মোবাইলটি সাথে রাখবেন, সাথে রেখে কাজ শুরু করবেন। আমি মোবাইল নাম্বারটি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে খেয়াল করেন নিচে আছে এই কোডটা, এই কোডটি কিন্তু এখানে আমি সঠিকভাবে লিখে দিব। আপনাদের সামনে যেটা আসবে সেটা আপনারা লিখে দিবেন। কোড লিখে দিলাম। আরেকটা বিষয় খেয়াল করেন, আপনারা যখন এখানে মোবাইল নাম্বার এন্ট্রি দিবেন অবশ্যই লাস্ট দশ সংখ্যা এখানে এন্ট্রি দিবেন। সামনে কিন্তু জিরো দেওয়া আছে, এখানে জিরো এন্ট্রি নিবে না, এই জিরোটা এই পাশে আছে, এখানে লিখবেন দশ সংখ্যা। লেখার পরে কোড দিচ্ছি, কোড দেওয়ার পর খেয়াল করেন এখানে সাবমিট করুন। এই সাবমিটে একটি ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার পরে আমার মোবাইলে একটি ওটিপি কোড চলে আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। অবশ্যই সেই পাসওয়ার্ডটি হয় ছয় সংখ্যার। আমার মোবাইলে মেসেজ চলে আসছে, আমি কোডটি দেখে নিচ্ছি। আমি কোডটি লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে নিচে আসে খেয়াল করেন সাবমিট করুন। আরেকটা জিনিস খেয়াল করেন, এই কোডের মেয়াদ কিন্তু বা সময় কিন্তু দুই মিনিট। এর ভিতরে যদি আপনি কোডটি না পান বা সাবমিট দিতে না পারেন তাহলে কিন্তু আপনাকে পুনরায় একটি কোড পাঠিয়ে আবার সাবমিট দিতে হবে। যেহেতু আমি যথাসময় কোডটি পেয়েছি তাহলে আমাকে আর রিপ্লাই করতে হলো না, আমি সরাসরি সাবমিট করছি। সাবমিট করার পর আমাকে পরবর্তী আরেকটা ধাপে নিয়ে আসছে। এখানে বলা হয়েছে পাসওয়ার্ড সেট করতে। আমি এখানে একটি পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। পাসওয়ার্ড সেট করা নিয়ে আমার চ্যানেলে একাধিক ভিডিও আছে, প্রয়োজনে আপনারা দেখে নেবেন। তারপর আমি বলছি আপনাদের পাসওয়ার্ড সেট করতে হয় অঙ্ক সংখ্যা এবং ইংরেজি বড় সংখ্যা এবং ছোট সংখ্যা প্লাস স্পেশাল একটি ওয়ার্ড অ্যাট the rate বা হ্যাশ এ জাতীয় কিছু দিয়ে আপনি মিলিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করবেন, তাহলে কিন্তু আপনি পাসওয়ার্ডটি নিবে না। আমি প্রথম অবস্থায় দিয়ে দিচ্ছি এখানে পাসওয়ার্ডের ইংরেজি একটি বড় সংখ্যা, তারপরে দিচ্ছি আমি কয়েকটি অঙ্ক সংখ্যা, তারপরে আমি আরেকটি ইংরেজি সংখ্যা দিলাম ছোট হাতের, তারপরে স্পেশাল একটি সংখ্যা দিচ্ছি আমি। দেওয়ার পরে এখানে সেট হয়ে গেল। ঠিক উপরে যে কোডটি দিলাম বা পাসওয়ার্ডটি দিলাম সেই পাসওয়ার্ডটি নিচে আবার লিখবেন। আমি লিখে দিচ্ছি বড় হাতের একটি অক্ষর ইংরেজির, দেওয়ার পরে আমি অঙ্ক কয়েকটি সংখ্যা দিব এখানে। সংখ্যা দেওয়ার পরে ইংরেজি একটি ছোট সংখ্যা দিলাম আবারও, তারপরে স্পেশাল একটি সংখ্যা দিলাম। উপরে নিচে সেম পাসওয়ার্ড দিয়েছি। দেওয়ার পরে পাসওয়ার্ড হালনাগাদ করুন, এখানে একটি ক্লিক করবেন। আরেকটি বিষয় খেয়াল করেন, আপনাকে কিন্তু এখানে সবগুলোই সবুজ হতে হবে। যদি এখানে এখানে ম্যাচ না হয় এখানে কিন্তু সবগুলো সবুজ হবে না। এটা কিন্তু আপনাকে ভালো মতো খেয়াল করে লিখতে হবে। যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনি পাসওয়ার্ড সেট করতে পারতেছেন না। অবশ্যই উপরে নিচে মিলে গেলে এখানে সবগুলোই সবুজ হয়ে যাবে। তারপর আপনি পাসওয়ার্ড হালনাগাদ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে পরবর্তী আরেকটা ধাপে নিয়ে আসবে। আমাকে পরবর্তী আরেকটা ধাপে নিয়ে আসছে। আসার পরে খেয়াল করেন এখানে আছে মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ম্যাপ, ভূমি অধিগ্রহণ। এগুলোর ভিতরে আমি যাবো না এখন, আমি সরাসরি যাচ্ছি প্রোফাইল আপডেট করার জন্য। এখানে আমি চলে যাচ্ছি, নামের পাশে খেয়াল করেন এখানে আমার প্রোফাইল, এখানে একটি ক্লিক করবেন। আমার প্রোফাইলে ক্লিক করার পরে খেয়াল করেন এপাশে আছে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এবং জন্ম নিবন্ধন নং যাচাই করুন, দুইটা অপশন কিন্তু এখানে আছে। যেহেতু আমি আঠারো বছরের কম বয়সী ব্যক্তির অ্যাকাউন্ট তৈরি করছি জন্ম নিবন্ধন দিয়ে, তাহলে এটা আমার জন্য। আর যাদের বয়স আঠারো বছরের উপরে তারা কিন্তু আইডি কার্ড দিয়ে এখান থেকে আবেদন করতে পারবেন, অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আমি ওদিকে যাচ্ছি না, আমি যাচ্ছি এখন জন্ম নিবন্ধনের দিকে। জন্ম নিবন্ধন দিয়ে আমি অ্যাকাউন্ট তৈরি করব, এই জন্য আমি এখানে জন্ম নিবন্ধনের পাশে খেয়াল করেন লেখা আছে যাচাই করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চাওয়া হয়েছে জন্ম নিবন্ধন নম্বর ইংরেজিতে এবং জন্ম তারিখ। খেয়াল করেন উপরে কিন্তু স্পষ্ট লেখা আছে শুধুমাত্র আঠারো বছর বয়স পর্যন্ত নাগরিকগণের ক্ষেত্রে প্রযোজ্য। জন্ম নিবন্ধন অবশ্যই সতেরো ডিজিটের হতে হবে, অর্থাৎ ডিজিটাল জন্ম নিবন্ধন নাম্বার হতে হবে। আমি জন্ম নিবন্ধন নাম্বারটি লিখে দিচ্ছি। জন্ম নিবন্ধন নম্বর লিখে দেওয়ার পরে খেয়াল করেন নিচে আছে জন্ম তারিখ, অর্থাৎ জন্ম নিবন্ধনে যে জন্ম তারিখটি আছে সেটাই কিন্তু লিখতে হবে, কোনো ভুল লেখা যাবে না। আমি এখানে লিখে দিচ্ছি জন্ম তারিখ। জন্ম তারিখ লিখে দেওয়ার পরে আপনি একবার চেক করে নেবেন জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তার পাশে আছে যাচাই করুন, খেয়াল করেন এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে ভেরিফিকেশন চলছে, অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনটা যাচাই হচ্ছে অনলাইন থেকে সরাসরি। আপনাদের ক্ষেত্রে কিন্তু এই লেখাটা আসবে না, আপনাদেরকে পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং জন্ম নিবন্ধনের তথ্যগুলো শো করবে। তারপরে আরও কিছু তথ্য আপডেট করে আপনার রেজিস্ট্রেশন বা নিবন্ধন যেটাই বলেন সেটা কমপ্লিট করে নেবেন। তারপরে আপনার নিয়ম মাফিক যে আবেদনের প্রসেস সে অনুযায়ী আপনি আবেদনটি করতে পারবেন। আর কিভাবে প্রোফাইল আপডেট করে বা রেজিস্ট্রেশন সম্পন্ন করে বা কীভাবে নামজারি করে সমস্ত বিষয় নিয়ে আমার চ্যানেলে একাধিক ভিডিও আছে, আপনারা প্রয়োজনে একবার দেখে নেবেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি যত সময় আপনাদের প্রশ্নের উত্তর দেব। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।